ভালো হলো না? সিদ্ধ রে? আর সিদ্ধ ধরবি না। আহারে, পলিথিন দেখুন, পলিথিন গায়ে পেঁচিয়ে আছে। হ্যাঁ, এটা কি? আসসালামু আলাইকুম। যাচ্ছে উল্লাপাড়া স্টেশনে। এখন রাত প্রায় এগারোটার মতো বাজে। আমরা ওই স্টেশনে যারা একেবারে অসহায় ছিন্নমূল আছে তাদেরকে গরম কাপড় দিতে। চলুন দেখি উল্লাপাড়া স্টেশনে কেমনভাবে সেই অসহায় মানুষগুলো শুয়ে আছে, সচক্ষে দেখবেন। চলুন। ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
মনে হচ্ছে যেন শীত আমাকে জড়িয়ে ধরেছে। হ্যাঁ, আমাদের বন্ধু জাকির নাক বেঁধে রেখেছে, কিন্তু আমার মাফলারটা ছোট।
ওরে শীত।
চলে এলাম আমরা উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে। এখন থাকে না? থাকেন থাকেন, নিয়ে আসুন। এটা এটা খোলো তো, দশটা করে বাইন্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি এই দশটা নিয়ে এসো আমার সাথে। আর একজন আর দশটা নাও, একজন এখানে থাকো।
কোথায় যাবেন?
যাবো মেলা দূরে।
বাড়ি কোথায়?
আল্লাহ তোমার ভালো করে শোনা।
কোথা থেকে আসছেন?
এই যে তাল গাছি বাড়ি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। না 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 না,
সবাইকে
এখানে দুজন আছে না? আচ্ছা দাও আর একটা দাও। এই আর এ পাশে বাকি আছে না?
একটা
ভালো হলো না? শীত ধরে? আর শীত ধরবি না। বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
প্ল্যাটফর্মে এখানে থাকেন?
ওই যে একটা আছে।
এই শীতের মধ্যে আমরা ঘরের মধ্যে থাকতে পারি না। হ্যাঁ হ্যাঁ বাস, সেই সুন্দর কালারটা ভাগে পড়ছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর একটা দেড় পাতলা
আর একটা লাগবে? হ্যাঁ আচ্ছা নেন, এই যে আর একটা নেন, দিলে আমার একটা নেন।
মোটাটা।
হ্যাঁ আচ্ছা,
ভালো একটা কাজ করতে চান, খুব ভালো হবে না।
না, এটা সুনামের কি আছে ভাই, আসলে মানুষ হিসাবে যতটুকু সম্ভব প্রতিটি মানুষেরই একটু উচিত।
তারপরে হ্যাঁ, মানুষ তো মানুষের পাশে থাকতে হবে, এটাই তো কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমরা এত জি জি এত কাপড় চোপড় পরে ঘরের মধ্যে থাকি, এরপরেও শীত লাগে, অথচ এই মানুষগুলো দেখেন কত কষ্টে আছে।
এটাই না হলে কি জীবন? এই আসি এই নেই। হ্যাঁ, তাই গরিব মানুষের দিচ্ছেন না। না, অবশ্যই অবশ্যই
প্রত্যেকটি মানুষই মানুষ হিসেবে কিন্তু দায়িত্ব মানুষের পাশে থাকা।
মানুষ মানুষের পাশে না দাঁড়াতে পারলে তাহলে কিসের মানুষ? মানুষের পরিচয় দিয়ে কি আছে?
জি thank you, দোয়া করবেন।
আজ দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ জি জি জি, আল্লাহ হাফিজ। আহারে পলিথিন দেখুন, পলিথিন গায়ে পেঁচিয়ে আছে। হ্যাঁ এটা কি? এই হচ্ছে এই এই পলিথিনটা থাক, পলিথিন। আচ্ছা ওনার না গায়ের থেকে কাপড় সরা, পলিথিনটা সরাই না, এখন ওনার আবরু আছে তো। হ্যাঁ হ্যাঁ না এটা এটা ভালো করে একটু জড়ায় রাখেন। হ্যাঁ এখানে আর একটা দাও, নাকি দুইটা দিয়ে দিলাম। আচ্ছা ঠান্ডাও লেগে গেছে বোধ হয়। আচ্ছা এ পাশে আর কেউ আছে না? আর আছে কি? হ্যাঁ আপনার লাগবে নেন। আচ্ছা আর কি কেউ আছে ও পাশে? এই বাবা একটা কম্বল দে, শীত লাগে? হ্যাঁ শীত খুব। হ্যাঁ এই যে শীতের গরম কাপড় বাবা রে,
তারা জানি ভালো থাকে বাবা রে।
এই যে নেন। আলহামদুলিল্লাহ, আজ এই যে উল্লাপাড়া রেলওয়ে স্টেশন আসছিলাম কিছু কম্বল নিয়ে। দেখলেন তো কিছু কিছু মানুষ কত কষ্টে এই যে এখানে প্ল্যাটফর্মে শুয়ে আছে। আলহামদুলিল্লাহ যারা এখানে আছে সবার গায়ে একটা করে কম্বল দিতে সক্ষম হয়েছি। আমার এই মহতি কাজে যিনি আর্থিক সহায়তা দিয়ে যাচ্ছেন, যিনি এই কম্বলগুলোর ব্যবস্থা করে দিয়েছেন, আপনার আমার সবার প্রিয় সিলেট বিয়ানীবাজারের সন্তান রাসেল চৌধুরী, রাসেল লিমা দম্পতির দেয়া উপহার আজকে এখানে পৌঁছে দিলাম। তার আরও কিছু কম্বল আছে, ধারাবাহিকভাবে কোথায় এই কম্বলগুলো দেই সেটি অবশ্যই দেখবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমি একটা কথাই শুধু বলে ভিডিওটি শেষ করব। এই যে শীত, প্রচণ্ড শীতের মধ্যে আপনার বাড়ির আশেপাশে অনেক মানুষই কিন্তু অনেক কষ্টে আছে, আপনার সামান্য সহযোগিতায় একজনের শরীরে উষ্ণতার পরশ আসতে পারে। সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।